অনেকেই বলেন বাংলাদেশ স্থিতিশীল হইতেছে না কেন হইতেছে না তার কারণ এক একজন এক এক রকম দেন কিন্তু উত্তরটা খুবই সরল খুবই সরল জটিল কিছু না আপনি এই ভূখণ্ডের ইতিহাস পর্যালোচনা করলে দেখবেন ইন্ডিয়া সব ধরনের সংঘাতের জন্য দায়ী বাংলাদেশে একজন অনেকে কইবেন দাদা আপনি কিছু হইলে ইন্ডিয়ারে ঠাইনে আনেন দরকার থাকুক বা না থাকুক কথাটা শুনে দেখেন যে জিনিসটা বাংলাদেশকে অশান্ত কইরা রাখছে আসলে মূল ব্যাপার একদম মূল ব্যাপার সেটা হইতেছে বাংলাদেশকে ইন্ডিয়া কি দেখতে চায় আর বাংলাদেশ কি চায় এই দুয়ের দ্বন্দ্ব বাংলাদেশকে করে রাখছে। এইটা হবে হয়ে ততদিন এই অশান্তি যাবে না বাংলাদেশে ইন্ডিয়া আসলে কি চায় আর কিভাবে চায় এই দুইটা প্রশ্নের উপরে নির্ভর করতেছে আপনার বোঝাপড়া বাংলাদেশ কেন অশান্ত থাকতেছে আর কেনই বা খুব সহসা এই অশান্তি থেকে স্থিতিশীল হওয়ার সম্ভাবনা নাই কেউ কিছু মনে করেন না আমার এই কথা শুনে আবার কেউ হতাশ হয়ে যায় না কিন্তু এটাই বাস্তবতা বাস্তবতাকে মোকাবেলা করাটা ভালো এই দুইটা প্রশ্নের ফয়সলা করেন বাংলাদেশ শান্ত হবে স্থিতিশীল হবে এই জন্য এই দুইটা প্রশ্নের উত্তর সমস্ত রাজনৈতিক দলকে দিতে হবে সেটা হইতেছে ইন্ডিয়া প্রশ্নে ইন্ডিয়ান নীতির প্রশ্নে আপনার অবস্থানটা কি এটা পরিষ্কার করতে হবে আপনি কি জানেন কিনা ইন্ডিয়া আসলে কি চায় বাংলাদেশে আসেন একটু বুঝে দেখি বাংলাদেশে ইন্ডিয়া কি চায় ইন্ডিয়া সেটাই চায় যা হাসিনা তারা দিচ্ছে সোজা হিসাব আর বাংলাদেশে হাসিনার চায়। যে বাংলাদেশে বাংলাদেশকে একটা ভারতের অধীনস্থ কর রাজ্য হিসাবে টিকায় রাখবে রাষ্ট্র হিসাবে না একটা রাজ্য হিসেবে সেখানে নাগরিকরা ভোট দিতে পারবে না রাষ্ট্রের কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থাকবে না আদালত থাকবে না থাকলেও সেটা আজ্ঞাবাহ নির্বাচন কমিশন থাকবে না থাকলে সেটা আজ্ঞাবহ যা বলবে সেটাই করবে পুলিশিং থাকবে না পুলিশিং মানে হবে ধরো পিটো মারো খাও ঘুস খাও এটাই হবে পুলিশিং ব্যুরোক্রেসি থাকবে না মানে একটা রাষ্ট্র হয়ে ওঠার জন্য যা যা দরকার তার কিছুই থাকবে না সিভিল সোসাইটি থাকবে না মিডিয়া থাকবে না স্বাধীন এমন কি পেঁয়াজও তুমি উৎপাদন করতে পারবে না করলেও আমদানি করতে হবে তোমার দেশের ডাক্তারি বলে কিছু থাকবে না তোমার রোগ হইলে চিকিৎসার জন্য ইন্ডিয়া যেতে হবে আপনার দেশের জুইনার কেবল বিক্রি হবে না যতই ভালো কোয়ালিটি হোক না কেন পেরাসুর চলবে আপনার চাকরি হবে না বাংলাদেশে এক্সিকিউটিভ আসবে ইন্ডিয়া থেকে বিয়ার বাজার লিডার বাজার আপনি করতে যাবেন ইন্ডিয়ায় ঈদ করবেন কিন্তু গরু কুরবানি দিতে পারবেন না সিসিসি আপনি এত খারাপ রক্ত পিপাসু গরু কুরবানি দিতেছেন পশুপ্রেমিক হয়ে যাবে সবাই আপনি পায়জামা পাঞ্জাবি টুপি পড়তে পারবেন না আপনি মাদ্রাসায় বাচ্চাকে পড়াইতে পারবেন না আপনার মসজিদে ঢুকে পেটানো হবে ফিলিস্তিনের আলাকসা মসজিদের মতো আপনার বাইতুল মোকারমের সাইড পাশে থাকবে পুলিশের ঘেরাও আপনাকে কাটাতারে ঘিরে রাখা হবে তারপরে নিয়ম করে আপনাকে মাইরা কাটাতারে ঝুলাই রাখা হবে বর্ডারে আপনার নদীতে পানি আসবে না কারণ সব নদীতে বাদ দিয়ে রাখবে আন্তর্জাতিক আইন অমান্য করা বর্ষা আবার ভালোবেসে বাদ খুইলে দিবে বাসায় দিবে আপনি চাষের পানি পাবেন না ফসল ফলাইতে পারবেন না নদী শুকায় যাবে হাহাকার হবে পানির স্তর নিচে নামে যাবে আপনি পাম বসায় পানি তুলবেন এই কাজ করতে গিয়ে আপনি ভূগর্ভস্থ পানিতে আর্সেনিক আর্সেনিক দেবেন সেই মারণ আপনার জীবনী শক্তি পলে পলে দেবে। ধ্বংস হবে লেখাপড়া হবে না আপনাকে ফেলা হবে সারা রাত কারণ আপনি পাঁচ বছর নামাজ পড়েন আপনি আমলীগ করেন ছাত্রলীগ করছেন এটাই আপনার যোগ্যতা এই যোগ্যতা বলে যে কয়েকটা সরকারি চাকরি তার সিংহভাগ আপনি নিয়ে নেবেন আপনারে পড়ানো হবে আপনি আসলে অখণ্ড ভারতের অংশ আপনি জানবেন মুসলমানরা আসলে বহিরাগত আপনি কথা বলবেন আপনাকে জেলে নেওয়া হবে পিটানো হবে ক্রস ফায়ারে মেরা ফেলা হবে দেশ ছাড়া করা হবে পেটের হবে কোনোদিন আপনার খুঁজে পাওয়া যাবে না চলন্ত দেওয়া হবে হাত পাড়ে বন্দী রাখা হবে বছরের পর বছর আয়নাঘর আর কোথাও না আপনার ক্যান্টনমেন্টের মধ্যে সবাই জানে সব জেনারেল জানে তারপরে ওইটা চলবে কোনো কিছু বানায় বলা না তাই না সবকিছুই ঘটছে বাংলাদেশে আর এইসবের কারণ আর কিছু না কারণ একটাই সেটা হইতেছে বাংলাদেশ একটা মুসলিম মেজরিটি দেশ আর সেই বাংলাদেশ ভারতের মিথিক্যাল অতীতের অংশ সে অখণ্ড ভারতের অংশ বাংলাদেশ সেই অংশ সে ফেরত চায় তার আগে তাকে পরিশুদ্ধ করে নিতে চায় তার জনগোষ্ঠীকে কারণ এই জনগোষ্ঠী আগে হিন্দুই ছিল তারা মুসলমান আগ্রাসনে ধর্মান্তরিত হয়েছে বলে তারা মনে করে এদের পরিশুদ্ধ করতে হবে যেন মননে সে অখণ্ড ভারত মাতার সন্তান হইয়া ওঠে তাকে নতুন এক ধর্মে দীক্ষিত করতে হবে যার নাম অসাম্প্রদায়িকতা এই অসাম্প্রদায়িকতা ধর্মে আপনি কোরবানি দিলে সাম্প্রদায়িক বর্বর কিন্তু পয়লা বৈশাখের নামে অষ্টমীর এক ডালিয়া উদযাপন করতে পারবেন আপনি বুঝবেনই না যে আসলে আপনার পয়লা বৈশাখের আড়ালে আপনি আসলে পূজার অষ্টমী করতেছে আপনি পূজা মণ্ডপে যেতে পারবেন কিন্তু ঈদের নামাজে দাঁড়াইলে আপনি সাম্প্রদায়িক পূজায় গেলে আপনি অসাম্প্রদায়িক ঈদের নামাজে দাঁড়াইলে আপনি সাম্প্রদায়িক তারপর একদিন টুপ করিয়া ভারত আপনাকে অখণ্ড ভারত মাতার অংশ করে নেবে সিলেবাস কমপ্লিট থ্যাংক ইউ ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ এটাই আপনার ডেস্টিনি হয়ে উঠছে এই যে আওয়ামি ইন্ডিয়ান প্রজেক্ট তাই মোমেন প্রকাশ্যে বলছিল ভারতকে সে বলছে হাসিনাকে টিকায় রাখতে হবে শোনেন আবার শোনেন অনেক আগের কথা আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকা রাখতে হবে শুনেছেন শুধু তাই না ভারত আর বাংলাদেশের স্বার্থ যে এক সেটাও সে ঘোষণা করছে ভারতের বিজয়ী আমাদের বিজয় শুনেন আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন তাহলে আপনার মূল সংকট হচ্ছে আপনার বাংলাদেশ রাষ্ট্র থাকবে কিনা এটি ইন্ডিয়ার প্ল্যান সে হায়দারাবাদ খাইছে সে গোয়া খাইছে সে জুনাগড় খাইছে সে সিকিম খাইছে সে কাশ্মীর খাইছে একইভাবে বাংলাদেশকে খায় নেবে সে তার অখণ্ড ভারতকে সম্পূর্ণ করবে যেটা তার স্বপ্নে আছে যেটা তার সংসদ ভবনে লাগাইছে অখণ্ড ভারত তাই বাংলাদেশের সার্বভৌমত্বের সংকট আপনার প্রধান সংকট আপনার প্রধান আশঙ্কা মহাভারতে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা এই আশঙ্কাকে আমরা আসলে কিভাবে মোকাবেলা করবো এখন প্রথমত আমাদের দেশের ভেতর একটা শক্তিশালী জাতীয় ঐক্য লাগবে সেই জাতীয় ঐক্যের সম্ভাবনাকে সবসময় ধ্বংস করে দেয় ইন্ডিয়ানরা আমি কাউকে উদ্দেশ্য করে বলতেছি না কিন্তু আপনারা দেখছেন বৃহত্তর জাতীয় ঐক্য কারা নষ্ট করছে যেটা পাঁচই আগস্টে তৈরি হয়েছিল জুলাই আগস্ট বিপ্লবে তৈরি হয়েছিল জাতির যে আকাঙ্ক্ষা কারা কিভাবে ধ্বংস করছে সেটা আপনারা দেখছেন দুই রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো পুনর্নির্মাণ করতে হবে যেগুলো হাসিনা ভেঙে দিয়ে গেছে যেটাকে সংস্কার বলতেছে প্রফেসর ইউনুসের সরকার তার ফলে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো যে ধ্বংস করছে হাসিনা তা পুনর্গঠিত হবে সংস্কার করলে এই জন্যই এত সংস্কার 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 শোনা হচ্ছে কোনো সংস্কার করতে দিতে চাচ্ছে না কারা আপনারা জানেন আপনারা দেখতেছেন সংস্কার করতে যে নির্বাচনে দেরি হইলে বাধা দিবে সংস্কার সম্ভব দিল্লি স্টারে কই থেকে আসছে। আসে এটা দিল্লি থেকে আসে দিল্লি থেকে কোয়া দেয় মাহফুজ আনাম লিখে দেয় চেপে দেয় নির্বাচন বিএনপি কবে চাইছে দুই হাজার পঁচিশের মার্চ এপ্রিলে সেই দুই হাজার চব্বিশের ডিসেম্বরে চাইছে আমি বেনে বেনে করছি না দেখেন ডিসেম্বরে করছে আগামী তিন চার মাসের মধ্যে নির্বাচন চাই এইটা স্যার তারিখ দেখান বিএনপির নেতারা কি ব্যাখ্যা দিবেন দুই হাজার পঁচিশের এপ্রিলে কেন চাইছিলেন বা মার্চে কেন চাইছিলেন নির্বাচন আপনি তো এখন ডিসেম্বরে চান নির্বাচন মানে আপনি এখন কনভিন্স যে ডিসেম্বরের আগে নির্বাচন সম্ভব না তাইলে মার্চ এপ্রিলে কেন চাইছিলেন এটা কি খেলা পাইছেন ভাইজান দেশের ভাগ্য নিয়ে দেশের ভবিষ্যৎ নিয়ে আর খেলা এটা সিরিয়াস চিন্তা না করিয়া একটা কথা কয়ে দিবেন আপনি তা তো সিনিয়র সিনিয়র নেতারা তারা আবার দেখেন বিএনপি স্পষ্ট করে বলছে বর্তমানে দেশে আলোচিত প্রায় সব সংস্কার প্রস্তাবই আমাদের একত্রিশ দফায় অন্তর্ভুক্ত আছে তার মানে সংস্কার করার দরকার নাই এরা তারক রহমান বলছেন নভেম্বরের চোদ্দ তারিখ দুই হাজার চব্বিশ রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা ও নাগরিক ভাবনা শীর্ষক সেমিনারে বলছেন খুব ভালো কথা মেনে নিলাম যে এই একত্রিশ দফায় হইতেছে সংস্কার তাইলে একত্রিশ দফায় তো সব সংস্কার আছে তাই না তারেক রহমানই কইছে তাই তো বলছে তারেক রহমান এটা করতে কত টাইম লাগবে বিএনপি বিএনপি এটা বলছে তারেক রহমানের বক্তব্যের সপ্তাহ তিন এক পরেই যে কত সময় লাগবে সংস্কার করতে তিন থেকে চার মাস লাগবে এই সংস্কার করতে যে সংস্কারের আলাপ হইতেছে সেটাই একত্রিশ দফায় আছে আর সেই সংস্কার করতে তিন থেকে চার মাস সময় লাগবে বিএনপির কথায় তাইলে বর্তমানে দেশে আলোচিত প্রায় সব সংস্কার প্রস্তাবই যদি বিএনপির একত্রিশ দফায় অন্তর্ভুক্ত থাকে আর সেই সংস্কার করতে যদি তিন থেকে চার মাস লাগে তাহলে কি বিএনপি একত্রিশ দফা ক্ষমতা নয় তিন থেকে চার মাসের মধ্যে বাস্তবায়ন করতে দেখাবে পারবে হুদায় একটা কথা বলে দিলে যাই হোক বাদ দেন এরপরে আমাদের আর কি লাগবে এটা খুব গুরুত্বপূর্ণ আসেন এটা একটু বুঝে দেখি এরপরে আমাদের লাগবে এমন একটা শক্তির বন্ধুত্ব যারা আমাদের সার্বভৌমত্বের রক্ষা কবচ হয়ে থাকবে মানে ইন্ডিয়া যদি আমাদের অ্যাটাক করতে আসে আমাদের পাশে কে দাঁড়াবে কারা হইতে পারে সেই শক্তি আমাদের খুব বেশি চয়েস নাই কিন্তু কারা হইতে পারে বলেন ওয়েস্ট পশ্চিম হ্যাঁ এই পশ্চিম ভাই ইসলাম অফ দুনিয়া আমেরিকা আমাদের ইন্ডিয়ার হাতে তুলে দিছিল ভুলে যান না ওয়ান সাপোর্ট দিছে দেয় নাই কি হাসিনা যখন পাখির মতো মানুষ মারতেছিল বর্ষা বিপ্লবে জুলাই আগস্ট বিপ্লবে কেউ কিছু বলছে বলে নাই এই ওয়েস্ট কে ইন্ডিয়া বুঝাইছে হাসিনাকে আমাদের দরকার নয়তো ইসলামী জঙ্গিরা বাংলাদেশের দখল নিয়ে নেবে তাই এই পশ্চিম সেটাই করবে যা ইন্ডিয়া চায় ইন্ডিয়ার চাওয়াকে পশ্চিম সাপোর্ট করবে সব সময়। তাইলে আমাদের চয়েস একটাই চীনের সাথে অর্থনৈতিক সামরিক রাজনৈতিক কূটনৈতিক একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করা এটা একটা অতি জটিল এবং বিপজ্জনক কাজ হবে কেন বিপজ্জনক হবে কারণ এই কাজ করতে গেলে পশ্চিম আর ইন্ডিয়া ঝ্যাপে পড়বে একসাথে চীনের সাথে সম্পর্ক তৈরি করতে গেলে আমাদের প্রবল শক্তিশালী রাজনৈতিক ঐক্য লাগবে দেশের মধ্যে আর তেমন জনপ্রিয় মেধাবী রাজনৈতিক নেতা লাগবে এই কাজ করার জন্যে আর দেশের মধ্যে লাগবে বুদ্ধিবৃত্তিক কাজ একাডেমিয়া থেকে বিশ্ববিদ্যালয় থেকে সিভিল সোসাইটি থেকে মিডিয়া থেকে তারা তৈরি করবে ন্যারেটিভ কবি শিল্পী সাহিত্যিকরা একমাত্র তখনই বাংলাদেশের ভবিষ্যৎকে রক্ষা করা যাবে সফলভাবে মনে রেখেন এই কাজটা যারাই অ্যাডভান্স করার সামর্থ্য রাখে তাদেরকে আগে আইডেন্টিফাই করা হবে আর বাড়তে দেওয়া হবে না এমন কাজ করার লোক কিন্তু বেশি হয় না আপনারা জানেন কিভাবে তাদেরকে বাড়তে দেওয়া হয় না আমি আপনাদেরকে দুইটা এক্সাম্পল দেবো মাত্র দুইটা ব্যারিস্টার মইনুল হোসেন সেনের খুব খুবই স্ট্রং ন্যাশনালিস্ট মানিক মিয়ার ছেলে এলিড ফ্যামিলির ছেলে ব্যারিস্টার উচ্চশিক্ষিত এমপি ছিল তরুণ বয়সে প্রখর রাজনৈতিক মেধার মানুষ বাকশালের বিরোধিতা মুজিবের সামনে দাঁড়ায় করছে যে কয়জন বিরল ব্যক্তিত্ব দুই বা তিনজন তার মধ্যে সে একজন কিন্তু সে বাংলাদেশের রাজনীতিতে একজন ফেনোমেন হয়ে উঠতে পারেননি তাকে স্পেস দেওয়া হয়নি সালুদ্দিন কাদের চৌধুরী তীব্র একজন ন্যাশনালিস্ট নেতা সাহসী নেতা তারে তো ফাঁসি দিয়ে দেওয়া হইলো তাই আপনারা খেয়াল রাখবেন বাংলাদেশের মনে রাখবেন সে ইন্ডিয়ার খাই সেই জন্য এটা একটা যুদ্ধ আমরা যেটাতে আসি সেটা একটা যুদ্ধ এই জন্য এটা শান্ত হইতে সময় লাগবে যতক্ষণ পর্যন্ত না আপনি প্রবল শক্তিশালী হইয়া প্রতিপক্ষকে পরাজিত করতে না পারেন মনে রেখেন এই যুদ্ধ আমাদেরই বাংলাদেশের রাষ্ট্রীয় অস্তিত্ব আজ একটা চূড়ান্ত চ্যালেঞ্জের মুখোমুখি এটা শুধু ভারতীয় হেজিমনির বিরুদ্ধে না এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের আত্মপরিচয়ের জন্য আমাদের ভাষা আমাদের স্বাধীনতার আত্মাকে রক্ষার জন্য এক অবিরাম যুদ্ধ এই যুদ্ধ শুধু সীমান্তে না এটা চিন্তায় বুদ্ধিবৃত্তিতে প্রশাসনে বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে সিভিল সোসাইটিতে আর প্রত্যেকটা নাগরিকের মনোজগতে ভারত চায় বাংলাদেশকে একটা পরাধীন করদ রাজ্যে রূপান্তর করতে তারে খাইয়া ফেলতে যেখানে আপনি থাকবেন কিন্তু আপনার নাগরিকত্ব থাকবে না যেখানে আপনার ভূখণ্ড থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না এই যুদ্ধের এক পাশে ভারত তার গোয়েন্দা সংস্থা দালাল রাজনৈতিক দল তার পোষা মিডিয়া সিভিল সোসাইটি আর অন্য পাশে আমরা বাংলাদেশের মানুষ যাদের কাছে এই ভূমি শুধু মাটি না এটা আত্মমর্যাদা পরীক্ষার ময়দান ভারতের বিরুদ্ধে এই লড়াই কোনো সামান্য কূটনৈতিক সমস্যা না এটা একটা মহাকাব্যিক সংগ্রাম যেখানে জয় পরাজয় শুধু রাষ্ট্রের ব্যাপার না এটা আত্মারও ব্যাপার এই যুদ্ধে যে তার জন্য দরকার জাতীয় ঐক্য প্রাতিষ্ঠানিক সংস্কার এবং ভবিষ্যতের কূটনৈতিক রণকৌশল দরকার চীনের সঙ্গে সাহসী জোট দরকার একজন মেধাবী অকুত ভয় নেতা যিনি জাতিকে নিয়ে যেতে পারবেন সেই অনিবার্য সংগ্রামের শেষ প্রান্তে দরকার জাগ্রত একাডেমিয়া আর নির্ভীক বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব যারা ইতিহাসের দায় বুঝে আজকের প্রজন্মকে বুঝাতে পারবে আপনার আত্মপরিচয় আজকে সংবাদী ভারতের টার্গেট মনে রেখেন ভারত কখনো আপনাকে রাষ্ট্র হিসাবে মানেনি মনে করছে সে আপনার হারানো অঙ্গ এই অঙ্গ যে আবার জায়গায় উঠছে নিজের পরিচয় দাবি করছে এটাই তাদের ভয় তাই তারা হাসিনার বদলে আর একটা পুতুল সরকার আনতে চায় যাতে বাংলাদেশ আর কখনো মাথা তুলে না দাঁড়াইতে পারে কিন্তু ইতিহাসের চাকা ঘুরছে আজ প্রশ্ন একটাই আপনাকে এই চক্রান্তের বিরুদ্ধে দাঁড়াতে প্রস্তুত আপনি কি আপনার স্বাধীনতা আপনার ধর্মীয় অধিকার আপনার আত্মপরিচয় আপনার ভাষা আর আপনার স্বপ্নের বাংলাদেশকে রক্ষা করতে চান তাহলে এই যুদ্ধ আপনারও এই যুদ্ধ শুধু নির্বাচন বা সংস্কার নিয়ে না এটা একটা জাতির আত্মার অস্তিত্ব রক্ষার লড়াই আপনি যদি এই যুদ্ধে অংশ না নেন তাহলে একদিন জেগে উঠবেন সেই রাষ্ট্রহীন আত্মাহীন ভূখণ্ডে যার নাম একদিন ছিল বাংলাদেশ এখনো সময় আছে জায়গা উঠেন সংগঠিত হন কারণ এইবার না পারলে আর কোনোবার আমরা পারব না বাংলাদেশ বাঁচলে আপনি থাকবেন বাংলাদেশ গেলে শুধু আপনি বাংলাদেশ গেলে আপনি শুধু নামে থাকবেন নাগরিক থাকবেন না এটা আপনার যুদ্ধ এটা আপনার সময় এটা আপনার নিয়তি রচনা করার সেই সুযোগ আসেন আমরা আগে যাই সেই ইস্পাত কঠিন ঐক্য গৈরা সেই ইতিহাস রচনা করতে সেই অনিবার্য বিজয়ের পথে ইতিহাস অপেক্ষা করতেছে ইনকিলাব জিন্দাবাদ